মায়ের ভালবাসার সাথে কোনো ভালোবাসাই তুলনা করা যাবে না। মায়ের ভালোবাসা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। অনেকেই বলেন, আপু আপনি কি কোনো কাজকর্ম করেন? সারাদিন তো দেখি ফেসবুকে ভিডিও আপলোড করেন, এই সেই সেটা নিয়ে ইউটিউব নিয়ে ব্যস্ত থাকেন। আসলে না, আমাদেরও কাজকর্ম করতে হয়, সংসার জীবনের সব কিছু সামলে তারপরে আমাদের ভিডিও আপলোড করতে হয়। আসলে ভিডিও আপলোড করাও আমাদের একটা কাজ হয়ে গেছে। কাজ হয়ে গেছে বলতে সারাদিনে টাকা ইনকাম করা এত সহজ না। সারাদিনে সব কাজকর্ম শেষ করে তখন বসে যাই ভিডিও এডিট করার জন্য। আর এটা একটা হ্যাবিট হয়ে গেছে যে প্রতিদিনই আপনাদের সাথে একটা না একটা আমাদের ভিডিও আপলোড করতে হবে, শেয়ার করতে হবে। তো যাই হোক, এখানে আমি দুপুরে রান্নাবান্না শেষ করতেছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি পুরো রুম ক্লিন করে নিই, বিছনা ঝাড়ু দিয়ে, তারপরে রুম ঝাড়ু দিয়ে, তারপর রুম পরিষ্কার করে নিয়ে বাবুকে খাইয়ে দেয়, তারপরে আবার চলে আসি এখানে রান্নাবান্না শেষ করে কাপড় চোপড় ধুইতে। আমি কিন্তু কাপড় ধোয়ার জন্য কোনো বুয়া রাখি না, ঘর মোছার জন্য কোনো বুয়া রাখি না। আগে রাখতাম, এখন আর রাখি না। কারণ নিজের কাজ নিজের করাই অনেক বেশি বেটার আমার কাছে মনে হয়। আর অন্যের কাজ আমার কাছে ভালো লাগে না, মনে হয় যেন অন্যের কাপড় ধুইলেও পরিষ্কার হয় না। আর এখানে গোসল করার জন্য কাপড় আয়রন করে রেখে যাই আমি প্রতিদিন একটা প্রতিদিন। তো সেটা এসে আমি গোসল টোসল করে পরবো, পরে এসে এখানে আমি রাতের রান্না করতেছি, খাওয়া দাওয়া করেছি দুপুরে। রাতে আমি এখানে রুটি বানিয়ে দিয়েছিলাম ছেলেকে। আর ছেলে এই ধরনের রুটি খেতে চেয়েছিল, একটা রুটি দেখেন বিশাল বড় এক রুটি। আর এখানে রাতেরবেলা জোবারকে দিয়েছি দুধ গরম করে আর মাছ ভেজে করে দিয়েছি একটা, দেখলেন। আসলে বাসা পরিবারে এক একজনের চাওয়া থাকে এক এক রকম। আর এখানে সকালবেলা ঘুম থেকে উঠে আমি জোবারকে নিয়ে একটু যাচ্ছি ডাক্তারের কাছে। জোবারের আজকে ইইজি টেস্ট আছে, তো ওর এখন পর্যন্ত 5টা না 7টা ইইজি করা হয়েছে, সবগুলো নর্মাল আসছে। তারপরও কেন যে একটু সমস্যা হচ্ছে জানে না, তো একটু ডাক্তার দেখালে বুঝতে পারবো। আবার ইইজি দিয়েছে ডাক্তার। ওর জন্মের পর করেছিলাম, 3 মাস বয়সে করেছিলাম, 1.5 বছর বয়সে করেছিলাম, 2.5 বছর বয়সে করেছিলাম, প্রত্যেক বছরই ওর করা হয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন এই ইলিশ মাছগুলো আমার আম্মু নিয়ে আসছে বরিশাল থেকে, কারণ বাবু অসুস্থ ছিল তখন এসে আম্মু একদিনের জন্য, বাবুর যেদিন সিটি স্ক্যান আর এমআরআই ছিল সেদিন একদিনের জন্য আম্মু এসেছিল, তারপরে আবার একদিন পরেই আবার চলে গিয়েছে। তো আপনারা সেটা তো দেখতেই পেয়েছেন, আবার আসছে। তো আজকে এই যে দেখেন মায়ের ভালোবাসা পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা, শুধু এগুলো এনেছে সেজন্য না, সত্যি কথা এটা পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা আসলে মায়ের ভালোবাসা। দেখেন আমার সন্তান অসুস্থ, এইসব আমাকে সাহস যোগানোর জন্য আমার মা বাড়ি থেকে আবার চলে আসছে, যে যেদিন যেদিন ওর টেস্ট সেদিন সেদিন চলে আসে। তো কালকে রাতেই চলে আসছে আম্মু। সকালবেলা আমি টেস্ট করতে যাওয়ার আগে ঘুম থেকে উঠে দেখি আম্মু চলে আসছে এই সব নিয়ে। দেখেন কত রকমের জিনিস নিয়ে আসছে। এগুলো হলো গিয়ে মায়ের ভালোবাসা, এই যে টোকাই টাকায় জিনিসপত্র নিয়ে আসা, এগুলো আসলে অন্য কেউ কখনোই আপনার জন্য করবে না। সবাই ভালো থাকবেন।